দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে শিক্ষকদের মানববন্ধন। একেএম কামাল উদ্দিন টগর, সারাদেশের ন্যায় নওগাঁর আত্রাইয়ে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধন করেছে আত্রাই উপজেলার সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। মানববন্ধনে আত্রাই উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের ছয় শতাধিক শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। সহকারী শিক্ষকদের দাবিকে যৌক্তিক আছে বলে সমর্থন করে বক্তব্য রাখেন আত্রাই উপজেলা সহকারী শিক্ষা অফিসার শ্রী পবিত্র কুমার প্রামাণিক ও সহকারী শিক্ষা অফিসার তারিক ইকবাল। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন তেজনন্দী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জহুরুল ইসলাম দুলাল, সহকারী শিক্ষক আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক মিনহাজ উদ্দিন মিঠু, সোলাইমান আলী বাঘা, সাখাওয়াত হোসেন সোহেল, আশরাফুজ্জামান জহির, হাবিবুর রহমান সাবু, আব্দুল বাকির, স্মামি আক্তার প্রমুখ।
পক্ষ থেকে আমরা আজকে এই মানববন্ধন এবং স্মারকলিপি প্রকাশ করব। আমরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে আমরা স্মারকলিপি দিব। যেহেতু এটা কেন্দ্রীয় কর্মসূচি, আমরা সমবেত হয়েছি। আজকে এ পর্যায়ে আমি বক্তব্য দেওয়ার অনুরোধ করছি আমাদের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত
এই মানববন্ধনের মানববন্ধনের মধ্য দিয়ে মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের মধ্য দিয়ে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা একটি স্মারকলিপি তার মন্ত্রণালয় তার কেন্দ্র পর্যন্ত পৌঁছানোর জন্য আজকে আমাদের এই সমাবেশ আমরা সফলভাবে যেন সঠিকভাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শব্দ আর একটু বেশি হওয়া লাগতো, বড় মাইক হলে ভালো হতো। এটা আমাদের শুনবার জন্য তো নয়। আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের এই মানবযাত্রা মানব।
সকল শিক্ষককে জানাই আন্তরিক ধন্যবাদ।
ধন্যবাদ সামনে একটা ম্যাডামকে। এ পর্যায়ে গঠনমূলক বক্তব্য রাখবেন আমাদের।
জানাচ্ছি। সেই সাথে এই বৃষ্টির মধ্যে আপনাদেরকে দীর্ঘ সময় এখানে আটকে রাখবো না। আমরা আমাদের দাবি কয়টা? দশম গ্রেড চাই।
দশম গ্রেড দিতে হবে।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি আমরা প্রদান করব, পরবর্তীতে এটা।